নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি রয়েছে তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। এবং আমি প্রথমেই বলে দিই যে এমসিকিউ তোমাদের চব্বিশটি থাকবে। সেই চব্বিশটি এমসিকিউর একটা জাস্ট সাবেক প্রশ্নপত্র এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে এবং সাথে অপশন দেওয়া রয়েছে। তোমরা দু তিন সেকেন্ড সময় পাবে সেই অপশনগুলোকে করার এবং তারপর আমি সেই অ্যান্সারগুলো বলে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি বেশি দেরি না করে। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে The Cold War a Study in U S Foreign Policy গ্রন্থটি লিখেছেন। অপশন এ রয়েছে Bernard Baruch, option B Lippmann, option C Hartmann, option D Stalin. এখানে উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ লিপম্যান হয়ে যাবে উত্তর। দু নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ট্রুম্যান নীতি ঘোষিত হয় কত সালে? অপশনে দেখো কি কি রয়েছে। অপশন রয়েছে উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছিচল্লিশ, উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো আটচল্লিশ। তাহলে ট্রুম্যান নীতি কখন ঘোষণা করা হয়? উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে ট্রুম্যান নীতি ঘোষণা করা হয়। পরের প্রশ্ন পরের প্রশ্ন অর্থাৎ তিন নম্বর প্রশ্ন হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলনে প্রথম সম্মেলন যোগ দেয় কয়টি রাষ্ট্র? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে পঁচিশটি, অর্থাৎ অপশন এ হয়ে যাবে উত্তর। এবং জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা কে ছিলেন? প্রধান নেতা জওহরলাল নেহরু ছিলেন, মানে ভারতও জোট নিরপেক্ষ আন্দোলনের একটি রাষ্ট্র ছিল। পরের প্রশ্ন দেখব আমরা। পরের প্রশ্ন রয়েছে The Making of Foreign Policy গ্রন্থটি কে লিখেছেন? অপশন রয়েছে Modelski, option B K J Holsti, option C Jawaharlal Nehru এবং অপশন ডি জোসেফ ফ্রাঙ্কেল। তাহলে The Making of Foreign Policy গ্রন্থটির রচনা কে হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ জোসেফ ফ্রাঙ্কেল। পরের প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বর যে প্রশ্নটি তোমাদের এখানে রয়েছে সেটা হচ্ছে আন্তর্জাতিক স্বার্থের সঙ্গে জাতীয় স্বার্থের সমন্বয় সাধন করাই হলো পররাষ্ট্রনীতি। এটি কে বলেছেন? অর্থাৎ এই কথাটি কে বলেছেন? Option A Churchill, option B Wilson, option C Harold Nicolson, option D Lincoln. তাহলে এটা কে বলেছেন? অপশন সি হয়ে যাবে উত্তর, অর্থাৎ হ্যারল্ড নিকলসন বলেছেন আন্তর্জাতিক স্বার্থের সঙ্গে জাতীয় স্বার্থের সমন্বয় সাধন করাই হলো পররাষ্ট্রনীতি। পরের যে প্রশ্নটা রয়েছে অর্থাৎ ছ নম্বর প্রশ্ন রয়েছে, দেখবো আমরা কি রয়েছে না বাংলাদেশ নামক রাষ্ট্র গঠিত হয় কত সালে? এটা আমরা সকলেই জানি। এখানে উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ উনিশশো একাত্তর সালে। সে সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু ইন্দিরা গান্ধী, এবং ইন্দিরা গান্ধী সহায়তা করেছিলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে। পরের প্রশ্ন অর্থাৎ সাত নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্র ছিল। অপশনে রয়েছে কি একচল্লিশটি, অপশন বি একান্নটি, অপশন সি একশো একটি এবং অপশন ডি একশো ছাব্বিশটি। এখানে কিন্তু উত্তর হবে অপশন বি, অর্থাৎ একান্নটি হয়ে যাবে উত্তর। প্রথম দিকে সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয় তখন রাষ্ট্র সংখ্যা ছিল একান্নটি। সম্মিলিত জাতিপুঞ্জ কি উদ্দেশ্যে গঠন করা হয়েছিল?
কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল যেটা উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে যাতে পৃথিবীতে একটা শান্তি আসে সেই জন্য সম্মিলিত জাতিপুঞ্জ গঠন করা হয়েছিল। পরের যে প্রশ্নটা রয়েছে সেটা রয়েছে আট নম্বর প্রশ্ন, বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলা হয় কাকে? অপশন এ রয়েছে সাধারণ সভাকে, অপশন বি নিরাপত্তা পরিষদকে, অপশন সি ওচি পরিষদকে, অপশন ডি আন্তর্জাতিক বিচারালয়কে। এগুলো কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের এক একটা অংশ। তাহলে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ সাধারণ সভাকে। পরের প্রশ্নটাও সম্মিলিত জাতিপুঞ্জের নিয়েই রয়েছে। ন নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের কত নম্বর ধারায় শান্তিপূর্ণভাবে বিরোধ নিষ্পত্তির কথা বলা হয়েছে? অর্থাৎ এর আগে যে দুটি বিশ্বযুদ্ধ হয়েছিল তাতে বিশ্ববাসী পুরো জেনে গেছিল যে শান্তি দরকার বিশ্বে সব সকলকে বাঁচতে গেলে, কারণ যুদ্ধ কোনোদিনই কোনো জিনিসের শেষ পরিণতি নয়, শান্তি চাই শেষ পরিণতি। তাহলে এটা অপশনে কি রয়েছে? অপশন এ রয়েছে তেরো নম্বর, অপশন বি তেইশ নম্বর, অপশন সি তেত্রিশ নম্বর এবং অপশন ডি তেচল্লিশ নম্বর। তাহলে এখানে উত্তর কোনটা হবে? উত্তর হয়ে যাবে স্যার অপশন সি হয়ে যাবে তেত্রিশ নম্বর। পরের যে দশ নম্বর প্রশ্নটা রয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ। দশ নম্বর প্রশ্ন কি রয়েছে? মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণাপত্র জারি হয় কত সালে? অপশন এ উনিশশো পঁয়তাল্লিশ সালে দশই ডিসেম্বর, অপশন বি উনিশশো ছেচল্লিশ সালে দশই নভেম্বর, অপশন সি উনিশশো সাতচল্লিশ সালের দশই নভেম্বর, অপশন ডি উনিশশো আটচল্লিশ সালের দশই নভেম্বর। প্রশ্নটা আবার দেখো, মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণাপত্র, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর স্যার। স্যার তাহলে এখন উত্তর হচ্ছে অপশন ডি। পরের যে প্রশ্ন রয়েছে অর্থাৎ এগারো নম্বর যে প্রশ্ন তোমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থের লেখককে? অপশনে কি রয়েছে? Morgenthau, Norman Padelford, option C রয়েছে অ্যালান বল, অপশন ডি রয়েছে সিজুইক। তাহলে এখানে উত্তর হবে, আমরা সকলেই জানি স্যার এটা অপশন সি হবে উত্তর, অর্থাৎ অ্যালান বল হবে উত্তর। অ্যালান বলের গ্রন্থটার কি নাম? Modern politics and government. পরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ দেখা যায় কোথায়? অপশন এ মার্কিন যুক্তরাষ্ট্রে, অপশন বি ব্রিটেনে, অপশন সি ভারতে, অপশন ডি ফ্রান্সে। অপশন এ যে মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে এটা অনেকেরই ভুল করো, আমেরিকাটাকেই মার্কিন যুক্তরাষ্ট্র বলে। বর্তমানে পঞ্চাশটি রাজ্য মিলে ওই আমেরিকা রাষ্ট্রটা গঠিত, তো তো সেখানে সেখানে সেই জন্য সেটাকে মার্কিন যুক্তরাষ্ট্র বলে। তাহলে এখানে অপশন এ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ কোথায় দেখা যায়? তাহলে এখানে উত্তর হয়ে যাবে স্যার অপশন এ হয়ে যাবে উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা যায়।
পরের যে প্রশ্নটা রয়েছে অর্থাৎ তেরো নম্বর যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে উচ্চকক্ষ নিম্নকক্ষের সঙ্গে একমত হলে বাহুল্য মাত্র ভিন্নমত হলে তা অনস্বীকার বলেছেন। এখানে উচ্চকক্ষ আর নিম্নকক্ষ কি স্যার? তাহলে উচ্চকক্ষ আর নিম্নকক্ষ হলো শাসন বিভাগের দুটি পদ। একটা হচ্ছে উচ্চকক্ষ, অর্থাৎ যেমন আমাদের যদি ভারতের ধরি তাহলে রাজ্যসভাটাকে বলা হয় উচ্চকক্ষ আর নিম্নকক্ষ বলা হয় লোকসভাটাকে। তাহলে এখানে আমরা উত্তর দেখবো এটাতে কি রয়েছে, এটা কে কথাটা কে বলেছেন? Option A A V Dicey, option B Ivor Jennings, option C ABCA, option D Laski. তাহলে এখানে উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ এবিসিএ। পরের যে প্রশ্নটা সেটা খুব ইন্টারেস্টিং এবং খুব গুরুত্বপূর্ণ। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে আইনসভার জননী বলা হয় কোন দেশকে? অপশন এ ভারতের, অপশন বি জাপানের, অপশন সি মার্কিন যুক্তরাষ্ট্রের, না অপশন ডি ব্রিটেনের। তাহলে এখানে উত্তর দেখবো স্যার আমরা কি হবে, এখানে উত্তর হয়ে যাবে আইনসভার জননী বলা হয় কিন্তু ব্রিটেনকে, ঠিক আছে, ব্রিটেনের আইনসভাকে জননী বলা হয়। এই যে প্রশ্নটি রয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, পরীক্ষায় পড়ার অনেক সম্ভাবনা রয়েছে। প্রশ্নটি হচ্ছে কি, ব্যক্তি স্বাধীনতা ও মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব পালন করেন অপশন এ আইন বিভাগ, অপশন বি শাসন বিভাগ, অপশন সি বিচার বিভাগ, না অপশন ডি ট্রেড ইউনিয়ন। এখানে কিন্তু উত্তর হবে তোমাদের অপশন সি হয়ে যাবে উত্তর, অর্থাৎ বিচার বিভাগ। বিচার বিভাগেই তো ব্যক্তি স্বাধীনতার মৌলিক অধিকার রক্ষার দায়িত্বটা পালন করে। আইন বিভাগ তো জাস্ট আইন করে এবং শাসন বিভাগ শাসন দেয়, কিন্তু বিচার বিভাগের এই ক্ষমতাটা লক্ষ্য করা যায়। পরে যে ষোলো নম্বর প্রশ্ন তোমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে পেশাগত প্রশাসক বলা হয় কাকে? অপশন এ কেন্দ্রীয় মন্ত্রিসভাকে, অপশন বি রাজ্য মন্ত্রিসভাকে, অপশন সি সুপ্রিম কোর্টের বিচারপতিকে, অপশন ডি আমলাতন্ত্রকে। এখানে যদি তোমরা লক্ষ্য করে দেখো তাহলে কেন্দ্রীয় মন্ত্রিসভা যেসব মন্ত্রীরা থাকে তারা সব নির্বাচিত সদস্য, অর্থাৎ পাঁচ বছরের জন্য। রাজ্য মন্ত্রিসভাতেও একই রকম, সুপ্রিম কোর্টের বিচারপতিদের ক্ষেত্রেও কিন্তু একই রকম। কিন্তু আমলাতন্ত্র যেটা আমাদের আইএএস অফিসার, যেটা ইউপিএসসি পাশ করে যাওয়া হয়, সেটাকেই কিন্তু বলা হয় পেশাগত প্রশাসক। তাহলে এটা তোমাদের মাথায় থাকবে। এটা শুধু পরীক্ষার জন্য নয়, বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কুইজে বা বলো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে এই কোয়েশ্চেনটা। তো আশা করি তোমরা এটা করেছো সবাই। পরের প্রশ্ন যেটা তোমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে সতেরো নম্বর, ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনে নির্বাচক মণ্ডলী গঠিত হয় অপশন এ সংসদের নির্বাচিত ও মনোনীত সদস্যবৃন্দ দ্বারা, অপশন বি সংসদের নির্বাচিত সদস্যবৃন্দ দ্বারা, অপশন সি সংসদ ও বিধানসভার সদস্যবৃন্দ দ্বারা, অপশন ডি সংসদ, বিধানসভা ও বিধান পরিষদের সদস্যবৃন্দ দ্বারা। তাহলে রাষ্ট্রপতির যখন থাকেন না তখন ওনার কাজটা কে পরিচালনা করেন? উপরাষ্ট্রপতি। তাহলে এই উপরাষ্ট্রপতি নির্বাচনটা কিভাবে হয়? এখানে উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ সংসদের নির্বাচিত সদস্যবৃন্দ দ্বারা।
আঠেরো নম্বর প্রশ্নটা যেটা তোমাদের পাশে রয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন সংবিধানের কত নম্বর ধারায়? অপশন এ একশো পঞ্চাশ নম্বর ধারায়, অপশন বি একশো পঞ্চান্ন নম্বর ধারায়, অপশন সি একশো ষাট নম্বর ধারায়, নাকি অপশন ডি একশো পঁয়ষট্টি নম্বর ধারায়। তাহলে কিন্তু এখানে উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ একশো পঞ্চান্ন নম্বর ধারায় রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করে থাকেন। রাজ্যপাল কোনো রাজ্যের যে প্রধান তিনি হলেন রাজ্যপাল। পরে যে উনিশ নম্বর প্রশ্নটা তোমাদের স্ক্রিনে রয়েছে সেটা হচ্ছে সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী ভারতের কেন্দ্রীয় আইনসভা গঠিত হয়? অপশন এ উনআশি নম্বর ধারায়, অপশন বি আশি নম্বর ধারায়, অপশন সি একাশি নম্বর ধারায়, নাকি অপশন ডি বিরাশি নম্বর ধারায়। এটা কিন্তু উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ উনআশি নম্বর ধারায় কি হয় ভারতের কেন্দ্রীয় আইনসভা গঠনের কথা বলা হয় বা গঠিত হয়। পরে যে কুড়ি নম্বর প্রশ্ন তোমাদের পাশে রয়েছে সেটা হচ্ছে কেন্দ্রীয় আইনসভার যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি উপরাষ্ট্রপতি, অপশন সি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপশন ডি স্পিকার। এখানে কিন্তু উত্তর হবে অপশন এ, অর্থাৎ রাষ্ট্রপতি। কেন্দ্রীয় আইনসভার যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন রাষ্ট্রপতি, স্পিকার লোকসভার এবং উপরাষ্ট্রপতি রাজ্যসভার। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তো এসবে নাক গলান না, উনি শুধু বিচার ব্যবস্থাটাই দেখেন। তাহলে যৌথ অধিবেশন হলে কে সভাপতিত্ব করেন? রাষ্ট্রপতি। মাথায় থাকবে। পরের যে একুশ নম্বর প্রশ্নটা তোমাদের পাশে রয়েছে সেটা হচ্ছে চুয়াত্তরতম সংবিধান সংশোধন আইন পাশ হয় কত সালে? অপশন এ উনিশশো নব্বই সালে, অপশন বি উনিশশো একানব্বই সালে, অপশন সি উনিশশো বিরানব্বই সালে এবং অপশন ডি উনিশশো তিরানব্বই সালে। এখানে কিন্তু উত্তর হবে অপশন সি, অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে চুয়াত্তরতম সংশোধন আইন পাশ হয়। বাইশ নম্বর যে প্রশ্নটা তোমাদের পাশে রয়েছে সেটা হচ্ছে উনিশশো চুরানব্বই সালের পঞ্চায়েত সংশোধনী আইনে গ্রাম নিয়ে পঞ্চায়েতের নির্বাচনী কেন্দ্রের নির্বাচকদের নিয়ে গঠিত হয়। অপশন এ গ্রাম সংসদ, অপশন বি গ্রাম সভা, অপশন সি ব্লক সংসদ, না অপশন ডি ন্যায় পঞ্চায়েত। এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ গ্রাম সংসদ। পরের যে প্রশ্নটা তোমাদের স্ক্রিনে রয়েছে সেটা হচ্ছে তেইশ নম্বর, কমপক্ষে কত জনসংখ্যা হলে তবেই পৌরসভা গঠিত হয়? অপশন এ কুড়ি হাজার, অপশন বি পঁচিশ হাজার, অপশন সি তিরিশ হাজার, না অপশন ডি পঁয়ত্রিশ হাজার। এখানে কিন্তু উত্তর হবে অপশন বি, অর্থাৎ পঁচিশ হাজার। একটা শহরের বা একটা এলাকার বলতে পারি, শহরের অন্যান্য এলাকাও তো পৌরসভা আছে, তো শহরের একটা এলাকার যেখানে টাউন একটু টাইপ থাকে আর সেখানে পঁচিশ হাজারের বেশি যদি জনসংখ্যা থাকে একটা নির্দিষ্ট জনঘনত্বের মধ্যে, তাহলে কিন্তু সেটাকে পৌরসভা হিসেবে সরকার গঠন করেন।
আজকের এই রাষ্ট্রবিজ্ঞান যে তোমাদের এমসিকিউ সাজেশনস আমি দিলাম, বা বলতে পারি রাষ্ট্রবিজ্ঞান বই থেকে সব এমসিকিউগুলো সাজিয়ে গুছিয়ে যেসব যে চব্বিশটা এমসিকিউ তোমাদের জন্য আমি রেডি করেছি, তার আজকে শেষ প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে চব্বিশ নম্বর, অর্থাৎ জেলা পরিষদের সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছরের? অপশানে রয়েছে তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর। এখানে কিন্তু উত্তর হয়ে যাবে পাঁচ বছর, ঠিক আছে। তার নির্বাচিত সদস্যদের কার্যকালের মেয়াদ পাঁচ বছর। শুধুমাত্র যদি রাজ্যসভার সদস্যদের সংখ্যা বলা হয় বা রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ বলা হয় তাহলে সেটা ছ বছর হবে। বাদ বাকি যত নির্বাচিত সদস্য আছে তাদের প্রত্যেকের কিন্তু পাঁচ বছর আয়ুকাল, সে প্রধানমন্ত্রী হোক বা মুখ্যমন্ত্রী হোক। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর তারপরে পরের পরীক্ষার জন্য অনেক শুভেচ্ছা। সামনে ইতিহাস পরীক্ষা, অর্থাৎ কালকেই ইতিহাস পরীক্ষা, সকালে তোমরা ভিডিওটা পাবে। আর ইতিহাস পরীক্ষাটা খুব ভালো করে দিও। এই চ্যানেলে যদি দু একটা ভিডিও আছে ওগুলো দেখে নিও ইতিহাস সম্পর্কে। আর পরের দিন যে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা আছে তার সাজেশনও আমি দিয়েছি অলরেডি, এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। আর পরীক্ষার জন্য তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো করে পরীক্ষা দিও। আর উচ্চ মাধ্যমিকের পরে জাস্ট এনজয় অ্যান্ড এনজয়, এখন শুধু পড়া আর পড়া। ধন্যবাদ।